আচ্ছা, রমজান মাসে তো আল্লাহ সব শয়তান কয়েদ করে রাখে, তাই না?
হ্যাঁ, যারা নামাজ রোজা করে তাদের ধারে কাছেও শয়তান আসতে পারে না।
আমি তো নামাজ রোজা করি, তাহলে তোমারে আল্লাহ ছাইড়ে দিছে কেন?
মাগরিবের আজানটা শেষ হোক, তারপরে বুঝতে পারবা কেন।
আজ প্রমিস ডেতে তুমি প্রমিস করো আমি মরে গেলে তুমি বিয়ে করবে না।
প্রমিস করতেছি, তুমি মরে গেলে আমি কোনোদিন বিয়ে করব না। আর আমি মরে গেলে তুমি কি করবে?
প্রমিস করতেছি সারা জীবন আমি আমার ছোট বোনের সাথে কাটিয়ে দেবো। আর তুমি কি করবে?
আমিও বাকি জীবনটা তোমার বোনের সাথে কাটিয়ে দেবো, বিয়ে করব না।
ভাই, রমজান মাসে বেশি বেশি দোয়া করবেন, তাতে সোয়াবও বেশি পাবেন, গুনাহও মাপ পাবেন।
আরে ভাবি, আমি জানি তো রমজান মাসে দোয়া করলে সওয়াবও বেশি হয়, গুনাহও মাফ হয়, তাই তো বেশি বেশি দোয়া করি।
সত্যি ভাই, শুনে খুবই খুশি হলাম। তা কি কি দোয়া করেন?
একটাই দোয়া করি, হে আল্লাহ, গত রমজান থেকে এই রমজান পর্যন্ত যত গুনাহ করছি সব গুনাহ তুমি তাদের খাতায় লিখে রাখো যারা আমার এই ভিডিওটা দেখবে। আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে।
এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক।
আচ্ছা, আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন, তা আমার কাজগুলো করেন না? যা চান তাই দিব।
লেনদেনে সমস্যা হবে না, যেটা আমার বউ দেয় সেটা দিলেই হবে।
ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে, সেটা দিলে হবে?
হে আল্লাহ, এই রমজান মাসে তুমি আমাকে তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। আপনি কে?
এই মাত্র আপনি দোয়া করলেন না, হে আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো?
হ্যাঁ করছি, তো কি হইছে?
আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আমার নামই তৌফিক।
আসসালামু আলাইকুম ভাই, রমজান মোবারক। রোজা কি আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাবি, রমজান মোবারক। না ভাবি, কাল সারা রাত অনলাইনে ছিলাম তো সেহরি খাইতে উঠতে পারি নাই।
ফেরেশতারা রমজান মাসে শয়তানের সাথে সাথে যদি ইন্টারনেটও বন্ধ করতো তাহলে সবাই রোজাও রাখতো, নামাজও পড়তো।
এইটা ভাবি আপনি সঠিক কথা বলছেন, এই কথাগুলো আমি অনলাইনে পোস্ট করব।
আর আপনি হইতেন মসজিদের ইমাম সাহেব।
আচ্ছা, রমজান মাসে তো আল্লাহ সব শয়তান কয়েদ করে রাখে, তাই না?
হ্যাঁ, যারা নামাজ রোজা করে তাদের ধারে কাছেও শয়তান আসতে পারে না।
আমি তো নামাজ রোজা করি, তাহলে তোমারে আল্লাহ ছাইড়ে দিছে কেন?
মাগরিবের আজানটা শেষ হোক, তারপরে বুঝতে পারবা কেন।
আচ্ছা শোনো, বলো তো কোন জিনিস খাইলে রোজা ভাঙে না?
এটা কোনো প্রশ্ন হলো? রোজা রেখে তুমি যাই খাও না কেন তোমার রোজা ভেঙে যাবে।
সারাদিন আমার মাথা খাইতে থাকো, তোমার রোজা কি ভাঙে?
তোমার মাথার ভিতর কিছু আছে যে খাবো?
কেমনে থাকবে, সব তো খাইয়ে শেষ করে ফেলাইছো। আজ পাশা খেলবো রে শ্যাম।
দেখো, রমজান মাসে উল্টাপাল্টা গান গাওয়া বন্ধ করো।
দেখো, হুজুররাই তো বলছে ইফতারের পরে স্বামী স্ত্রী সবকিছু করতে পারবে।
করোনা নামাজ রোজা, তার মুখে ধর্মের বাণী। ইফতারির পরে কিন্তু আমার ভিতর ফেরেশতা থাকে না, কথাটা মনে রাখো।
এই কই তুমি আজকে ইফতারিতে বিরিয়ানি খাবা? বিরিয়ানির ব্যবস্থা করব?
বলো কি, ইফতারিতে বিরিয়ানি খাওয়াবা? শুনে মনটা ভরে গেল, বানাও।
তাইলে তুমি এক কাজ করো, একটা দই আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আইসো।
শুধু এইটুকুই? এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
আচ্ছা শোনো, দই আর কোল্ড ড্রিঙ্কস এর সাথে দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে আইসো।
ভাইজান, আপনারে সবাই দেখলেই বলে খিদে সহ্য করতে পারি না তাই রোজা থাকি না, কাহিনী কি?
আর ভাবি বললেন না, আমাদের মসজিদের মুয়াজ্জিম আছে না আবুল, ওই আমার সর্বনাশটা করছে।
কি বলেন ভাইজান, আবুল মোয়াজ্জেম তো আপনার ভালো বন্ধু, সে আপনার সর্বনাশ করলো কি করে?
একদিন সেহরির সময় ফোন দিয়ে জিজ্ঞেস করে, দোস্ত তুই তো সেহরি করস, রোজা থাকিস না কেন?
ঠিকই তো বলছে, এখানে সর্বনাশ করলো কি করে?
আমি বললাম, দোস্ত খিদে একদম সহ্য করতে পারি না, তাই রোজা থাকি না। হারামি সেটা রেকর্ড করে মসজিদের মাইকে সবাই শোনাই দিতেছে।